নমস্কার, চৈতীর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি যে রান্নাটি করে দেখাবো সেটা আমার নয়, Benudir Ranna. রান্নাটি সকলের পরিচিত, কিন্তু উনি কিভাবে করেছেন, নতুন কি কি জিনিস দিয়ে করেছেন সেটাই শিখবার। আজকে রান্নার নাম kanchkolar kofta। চলো দেখে নিই কি কি আছে। আমি এখানে কাঁচকলার কোফতাগুলো করে রেখেছি। তোমাদের বলছিলাম না কি বিশেষত্ব আছে, কারণ বাঙালি বাড়িতে আমরা kanchkolar kofta, যে কোনো কোফতা খেয়ে থাকি। আদা, রসুন, পেঁয়াজ, সঙ্গে ডিম। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছ, সঙ্গে একটা ডিম, বেসন দিয়ে 4টে কাঁচকলা সেদ্ধ করে ভালো করে চটকে মেখে আমি এই বড়াগুলো বানিয়ে রেখেছি। টক দই নিয়েছি। টক দই যেহেতু নিয়েছি তাই একটুখানি আমি অল্প গুড় দিয়েছি। তোমরা জানো আমি চিনি ব্যবহার করি না। নুন আছে, গরম মশলার গুঁড়ো আছে, রসুন পেস্ট আছে, এখানে আদা আর কাঁচা লঙ্কার পেস্ট আছে। দেখিয়ে দিচ্ছি আমি এইগুলো দিয়েই তোমার এই দেখো আদার কাঁচা লঙ্কা, মানে কাঁচা লঙ্কাগুলোর কাঁচা নেই, লাল হয়ে গেছে, তাই দিয়ে আমি একটা পেস্ট বানিয়েছিলাম। এটা সর্ষের তেল, এটা আমার ঘি, মশলার বাটি, আর এখানে আমি পেঁয়াজ পেস্ট করে রেখেছি। প্রতিটা জিনিস আমি সমপরিমাণ নিয়ে ভালো করে পেস্ট করে আমি বড়াগুলো ভেজে রেখেছি এবং সঙ্গে একটা ডিম। খুব সোজা রান্না, কিন্তু উপাদেয় খেতে লাগে। চলো রান্নার পরবর্তী ধাপে যাই। প্রথমে আমি এখানে গ্যাসটা অন করে সর্ষের তেল দিয়েছি। এটাতেই আমি বড়া করেছি, যেটুকু তেল ছিল দিয়েছি। তোমরা জানো বড়া করতে গেলে একটু তেলটা বেশি লাগে। তেজপাতা দিলাম আর অল্প করে গোটা জিরে, একটুখানি ধনে গুঁড়ো প্রথমে দিয়ে দিলাম, আর সামান্য হলুদ। আমি যখন বড়াটা মাখছিলাম তখন কিন্তু আমি হলুদ দিইনি। পরিমাপ মতো নুনও দিয়ে দিচ্ছি। খুব বেশি নুন ছাড়া কিন্তু ভালো লাগে না। নিলাম, গোটা জিরে গন্ধটাও বেরিয়ে গেছে। এবারে যে যে পেস্টগুলো দিয়ে আমি বড়াটা তৈরি করেছি সেগুলোই আমি এখানে দেব। যেমন ধরো পেঁয়াজ, রসুন, এখানে লঙ্কা আর আদা। খুব ভালো করে আমি এটাকে নাড়বো যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। ও হ্যাঁ, তোমাদেরকেও তো একটা জিনিস বলিনি, সেটা হচ্ছে বেনুদি কি জানো তো, আমাদের সুপ্রিয়া দেবী, তারই ডাকনাম বেনুদি। তোমরা জানো আমি মাঝে মাঝেই বেনুদির রান্না দিই। এখানে আমি কিন্তু কিছুই কোনো অ্যাড অন করিনি বা আমি বাদও দিইনি। তোমরা চাইলে এর মধ্যে আলু দিতে পারো। সেখানেও যেখান থেকে আমি রান্নাটি শিখেছি এবং পড়েছি, বলাই ছিল যার মনে হবে আলু ছোট ছোট করে কেটে ভেজে দিতে পারো। আমাদের পরিবারে আমি যেটুকু শিখেছি ওরা কোপ্তার সঙ্গে খুব একটা আলু দেয় না, তাই আমি দিইনি। খুব ভালো করে আমি নাড়বো, নাড়তে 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 তেলটা ছাড়বে। এবার দেখো আমি কিন্তু একদম এটা যে করে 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 নেড়ে নেড়ে কাঁচা গন্ধটা একদম চলে গেছে। এবারে আমি টক দইটা দেবো। খুব সিম্পল রান্না কিন্তু, মনে হচ্ছে অনেক কিছু, তবে হ্যাঁ একটা মজার জিনিস, সেটা হচ্ছে আমরা সাধারণত আমাদের বাড়িতে kanchkolar kofta নিরামিষ করেই খেয়েছি, কিন্তু এটাও একটু অন্যরকম রান্না। Benudir Ranna বলে কথা, একটু অন্যরকম না হয়ে পারে। পরিমাপ মতো জল দিচ্ছি। প্রথমে মশলা ধোয়া জলটা আমি দেব। বড়াতে যেহেতু বেসন আছে, আমি মাপ এই জন্যই বললাম না, আমি পদ্ধতি শেয়ার করছি তোমাদের, কারণ যে যেরকম যতটা নেবে সেই অনুযায়ী তোমরা মশলা বলো বেসন বলো দেবে। এবারে যেটা করব, আমার এই বড়াগুলো কিন্তু আমি এখানে দিয়ে দেবো এবং গ্যাসটাকে একদম স্লোতে দেবো। দেখো তেল ভাসছে। এবারে এটাকে খুব সুন্দর কালার এসছে কিন্তু। আমি আস্তে আস্তে এই বড়াগুলোকে দিয়ে দিচ্ছি।
তোমাদেরকে আর একটা কথাও বলি, আমি বড়াগুলো যখন ভাজছিলাম, ডিম বেসন আছে তো, এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল, কেউ চাইলে গরম ভাত দিয়েই বড়া কিন্তু খেতে পারো, আমার তো তাই মনে হয়। আমি আস্তে আস্তে এগুলো দিয়ে তারপর ঢাকা দিয়ে দেবো। পুরো যে এইটা মশলাটা দই যাতে বড়াগুলোর মধ্যে ঢুকে যায়। রোজ একঘেয়ে রান্না থেকে একটু অন্যরকম। প্রত্যেক দিনের রান্না নিয়ে আমাদের অনেক কিছু চিন্তা ভাবনা করতে হয়, বাড়ির লোকের জন্য, এমনকি নিজের জন্য, আমরা তো নিজেরাও খাই। তো সেইখানে আমি এই রান্নাটা তোমাদেরকে, Benudir Ranna তোমাদেরকে সঙ্গে ভাগ করে নিলাম বলতে পারো। এইগুলো বড়াগুলো জল, মানে বড়াগুলো জলটা ওপরে থাকবে আর বড়াগুলো নিচে থাকবে, এই রকমই একটা রেশিও থাকবে। তাই আমি আর একটুখানি জল দেব, ব্যাস, দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এটা ফুটে উঠবে, বড়াগুলো রসে টইটুম্বুর হয়ে যাবে। আমি মোটামুটি দুবার এসে একটু নাড়িয়ে দিয়ে গেছি। এই রকম আমি একটা গ্রেভি রাখছি, কারণ বেসন আছে, আগেও বলেছি। তো যখন এটা আমি ঠান্ডা করব, মানে ঠান্ডা হবে, জলটা কিন্তু টেনে নেবে রসটা। তোমরা চাইলে আরও টানিয়ে নিতে পারো। রান্না আমার একদম শেষের পথে। আমি একটুখানি গরম মশলা দিচ্ছি, খুব সামান্য, কারণ তোমাদের দাদার গরম মশলা খুব একটা ঝাঁঝ নিতে পারেন না, সবাই তো সবটা পারে না। আমি গ্যাসটাকে কিন্তু অফ করে দিয়েছি, আর এই একটু ঘি দিচ্ছি, দিয়ে আমি সঙ্গে সঙ্গে বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে kanchkolar kofta। তৈরি হয়ে গেছে আমার kanchkolar kofta, একটু অন্যভাবে বানানো। অবশ্যই তোমরা আমাকে জানাবে, আর আমাদের চ্যানেল যদি তোমাদের ভালো লাগে শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে।